নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমীর ছেলে এসে গেছে। দেখো আজকে আমি তোমাদের একটি পাঁচমিশালি মাছের রেসিপি করে দেখাবো। দেখো এখানে মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর কেটে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ নুন হলুদ দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার দেখো এখানে মশলা আছে, এখানে পেঁয়াজ আছে, রসুন রসুন থেতো আছে, এখানে পেঁয়াজ বাটা আছে, তারপর আদা লঙ্কা বাটা আছে, তারপর কাশ্মীরি চিলি পাউডার আছে, চিনি আছে, লঙ্কা আছে, হলুদ আছে, দেখো নুন আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো আছে আর ধনে গুঁড়ো আছে। চলো রান্না।
দেখো এখানে যে যে মশলাগুলো ছিল আরেকবার তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো এই মশলাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি, এখানে সব মশলাগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা পুরো একবারে মাখা করব। দেখো সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার আমি একটুখানি মাখিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে একটুখানি কাঁচা তেল দেব, একটু মাখিয়ে নিচ্ছি একদম ভালো করে। দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমি কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এই যে এখানে কালো জিরে আছে, এই যে কালো জিরেটা দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। দেখো এবার আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি, সব মাছগুলো দিয়ে দিলাম। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি সব ফোড়নের মধ্যে। এবার একটু তোমাদের মিশিয়ে দেখাতে হবে, দেখিয়ে দিলাম, মিশিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো এই যে তোমরা দেখো, দেখো একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি যেই গামলার মধ্যে মাছগুলো সব ম্যারিনেট করে রেখেছিলাম ওই গামলাটাতে একটুখানি জলটা দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিতে হবে কিন্তু, ঠান্ডা জল দেবেন না কেউ। দেখো একটু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। আমি কিছু কিছু ধনে পাতা ছিল তোমাদের দেখিলাম, এই যে ধনে পাতাটা আমি একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। দেখো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে করে নিতে হবে, মিশিয়ে নেবো এবার ভালো করে আমি। এবার দেখো এটা কিন্তু আমি পাঁচ মিশালি মাছের রেসিপি করে দেখাচ্ছি, তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে ইউটিউবে। আর যদি ফেসবুক থেকে দেখো ওখানে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই ফলো করতে হবে, করতে হবে কিন্তু সব কিছু। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম তোমরা এভাবে করবে। দেখো রেডি হয়ে গেছে একদম, ওপর থেকে তেলটা উঠে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখো আমি পরিবেশন করে নিয়েছি, আমি যেইভাবে করছি তোমরা এইভাবে করবে, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে ইউটিউবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো, ওখানে মৌসুমী হেঁশেল আছে, ওখানে যদি তোমরা দেখো তাহলে তোমরা ওখানে শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই ফলো করতে হবে। আর কমেন্ট তো তোমরা সবাই করাই, ঠিক আছে? আজকে কিন্তু আমি পাঁচমিশালি মাছ করে দেখালাম, তোমরা কিন্তু এটা, এটা কিন্তু চিংড়ি মাছ আছে, অনেক ধরনের মাছ আছে, তোমরা দেখবে আমি একটু হলেও বোঝা গেছে যে কী কী মাছ আছে। দেখো আজকের মতন আস আজকের মতন আসছি, নমস্কার।